আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 22শে জানুয়ারি রোজ বুধবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো এখন আমি যেই বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের টমেটোর বাজার। তো বিপুল পরিমাণে কিন্তু এখানে টমেটো উঠে থাকে শীতকালীন এই সময়ে, পুরো মৌসুম জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে এখানে এই টমেটোর আমদানি হয়। তো আজকে এই বাজারে কি কি জাতের টমেটো এসেছে আর কোন জাতের টমেটো কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু টমেটো উঠেছে। যে এই পাশে বিক্রি হয়ে গেল টমেটোগুলো
450 টাকা বেচছি ভাই।
450 টাকা মন। তো 450 টাকা মন বিক্রি করলেন। তো এই এক খাঁচা টমেটো আনতে কিন্তু বেশ ভালো পরিমাণ টাকার খরচ হয়, ক্ষেত থেকে উঠাতে হয়, তারপর আবার ভ্যান ভাড়া আছে, বাজারের খাজনা আছে, সব মিলিয়ে কিন্তু খুবই অসহায় অবস্থায় আছেন এই কৃষক ভাইয়েরা। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল নাকি নিয়ে আসলেন? মাত্র মাত্র নিয়ে আসলেন? তো মাত্র নিয়ে আসলেন, তো এখন নামাবেন। তো এরকম বাঁশের জড়িতে টমেটোগুলো ভালোভাবে সাজিয়ে বাজারে নিয়ে আসা হয়। তো ওনারা এইমাত্র নিয়ে আসলেন। তো আজকে টমেটোর বাজার হচ্ছে 400 থেকে 450 টাকা মন, একেবারে কমে গেছে। তো কৃষকদের ওঠানো খরচ এবং গাড়ি ভাড়া, বাজারে খাজনা খরচ উঠাতে হিমশিম খেতে হচ্ছে এখন। তো 450 টাকা করে বললেন নাকি? দাম এরকমই যাইতেছে। ভালো টমেটো 450 টাকা বিক্রি হচ্ছে আজকে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভাইয়ারা বিক্রি করে দিয়েছেন টমেটোগুলো। আমরা এখন জেনে নিব কত টাকা করে বিক্রি করলেন। তো 450 টাকা করে বিক্রি করলেন। তো ওনার দাবি হচ্ছে যে অন্যগুলো যেই দামে বিক্রি করবেন সেই দামই দিবেন আর কি। কয়টা নিল? কয়টা নিছেন? চারটা। তো উনি চারটা নিয়েছেন।
তো অনেকেই প্রশ্ন করেন যে এই যে আধা কাঁচা রয়েছে এরকম কেন? টমেটো কিন্তু এরকম একটু কাঁচা থাকতেই ওঠাতে হয়, একটু একটু কাঁচা থাকলে আর কি দূরে পরিবহনের জন্য সুবিধা হয়। তো এই বাজার থেকে কিন্তু অনেক দূর দূরান্তে এই টমেটোগুলো চলে যায়। যদি একেবারে পাকা টুকটুকে টমেটো তোলা হয় তাহলে কিন্তু পরিবহনের সময় অধিকাংশ টমেটোই নষ্ট হয়ে যায়, সেজন্য একটু কাঁচা থাকতেই আর কি তোলা হয়। আর এই টমেটোর চাহিদা এবং দাম একেবারে পাকাটা চাইতে কিন্তু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও টমেটো নিয়ে বসে আছেন, ওনার কাছ থেকে দাম দর এবং টমেটোর যাত্রা জেনে নিব। আসসালামু আলাইকুম, কি জাতের টমেটো এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো বিউটিফুল টু।
বিউটিফুল 2। কত খাঁচা নিয়ে আসছিলেন?
খাঁচা নিয়েছিলাম 12টা।
500 আছে।
হ্যাঁ, 5টা আছে।
কত করে বিক্রি করলেন?
500 টাকা খাঁচা চুক্তি।
500 টাকা। তো যেটা ভালো কোয়ালিটি টমেটো তার দামটা একটু বেশি। আজকে কিন্তু 400 টাকা 450 টাকা বিক্রি হচ্ছে। ওনারটা কোয়ালিটি একটু ভালো, সেজন্য উনি 500 টাকা কিন্তু বিক্রি করে ফেলেছেন। 12 খাঁচা নিয়ে আসছিলেন, এখন 5টা রয়েছে। এখন কত করে বলতেছে?
এখন 400 বলে।
400 বলে। তো তখন বিক্রি করে দিতে পারলেন না?
400। তো না আসলে নিচে সাতটা নিচে আর 5টা, মানে ওনার 7টায় লাগছে।
আর 7টাই লাগছে। এখন এই যে 400 টাকা বলতেছে। তো বাজারের শেষের দিকে এখন কিন্তু পাইকারের চাপ কম, সেজন্য কিন্তু দামও কম বলতেছে এখন। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশেও খুবই চমৎকার টমেটোগুলো খাঁচা ভর্তি করে সাজিয়ে বসে আছেন। যে পাশে দেখতেছেন টমেটোগুলো, নিচে উপরে দেখে নেন যে কি অবস্থা টমেটোর। তো এখন দরদাম করতেছেন,
50 টাকা ভাই, 50 টাকা, 50 টাকা। হ্যাঁ না, তোমার মাল নেই আর হে হিসাব।
তো দরদাম চলতেছে।
50 না, ও দিয়ে দিছি কয় 500 কমাবো না।
500 টাকা চাইতেছেন এই যে ভাইয়েরা। ভাই কত খাঁচা নিয়ে আসছিলেন?
খাঁচা নিয়ে আসছিলাম 50টা।
এতগুলা টমেটো উঠে আপনাদের? কি কি জাতে লাগাইছেন টমেটো?
বিড়হুল টু।
আর কিছু লাগান নাই? তো আমাদের এলাকায় কিন্তু বিউটিফুল ট্যুর চাষাবাদ সবচেয়ে বেশি হয়। তো অন্যান্য এলাকায় টক টমেটো লাগায়, আমাদের তো এটা মিষ্টি টমেটো সালাদের। আমাদের এলাকায় মনে হয় টক টমেটো নাই, কিন্তু এই বছর কিন্তু টক টমেটো চাহিদা ভালো।
না, নাইকে।
তো আমাদের এলাকায় এই মিষ্টি টমেটো সালাদের জন্য চাষাবাদ আগে থেকেই হয়ে আসতেছে, সেজন্য কিন্তু এখনো এই মিষ্টি টমেটো চাষাবাদ হয়। টক টমেটোটা আমাদের এলাকায় পাওয়া যায় না আর কি।
তুলে যাচ্ছেন মরিতে।